থাকবে, তার দুঃখ কষ্টের মাঝে আমি থাকবো ভাইয়া। চাই এরকম একজন মনের মানুষ, সে দেশি হোক বা প্রবাসী হোক, চাই একজন ভালো মনের মানুষ।
ও মানে আপনার দুঃখ কষ্টের মাঝে আসবে।
হ্যাঁ।
কেন এখনো কি আপনার দুঃখ কষ্টের মাঝে কেউ আসেনি?
না ভাইয়া, মনে করেন এখনো কেউ আসে নাই, আসে নাই বিধাই তো প্রতিবেদনের মাঝে আসা।
ও, মানে এখনো আসেনি বলে আ- এসেছেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো দেখতে অনেক সুন্দর, আপনার তো প্রতিদিন আসা দরকার নেই, এমনি তো যে দেখবে সেই পাগল হয়ে যাবে আপনার জন্য।
যে দেখবে সে পাগল হবে, কিন্তু ভাইয়া দুনিয়াটা চলে টাকার কাছে। মনে করেন বিয়ে শাদীর প্রস্তাব আসে, কিন্তু যৌতুকের কারণে বিয়ে শাদী হয় না ভাইয়া।
ও মানে যৌতুকের কারণে প- আচ্ছা, তো কি কি চায়?
হ্যাঁ। চাই মোটর সাইকেল চাই, বাইক চাই, ফার্নিচার চাই, স্বর্ণ অলংকার চাই, এগুলো কি আমাদের পক্ষে দেওয়া সম্ভব? আমরা একটা মনে করেন গরিব ফ্যামিলির মেয়ে, আমাদের তো সেরকম আর্থিক অবস্থা ভালো না ভাইয়া।
মানে মোটর সাইকেল চাই, বাইক চাই, ঘর সাজিয়ে দাও, এটা দাও, সেটা দাও, মানে অনেক কিছু চায়।
হুম। হ্যাঁ ভাইয়া।
তো এত কিছু দেওয়ার সম্ভাবনা তো আপনার তো নেই।
না ভাইয়া।
তো আপনাদেরকে দেখে বুঝে না যে আপনারা কোন পরিবেশে আছেন অথবা কি কষ্টে আছেন।
হ্যাঁ ভাইয়া বুঝে, তারপরেও তারা চায়। বললাম না দুনিয়াটা চলে টাকার কাছে, কিন্তু আমাদের তো সেরকম আর্থিক অবস্থা ভালো না। এই কারণে প্রতিবেদনে আসা চাই একজন ভালো মনের মানুষ, যে আমার দুঃখ কষ্টের মাঝে আমার মাথার ছায়া হয়ে থাকবে, এরকম একজন সহৃদয়বান মানুষ চাই।
আচ্ছা বোন, আপনার বাবা কি করে?
বাবা দ্বিতীয় আর একটা বিয়ে করছে, সঙ্গে আম্মু আছে, ছোট দুইটা বোন আছে, এদের নিয়ে আমার ছোট্ট সংসার ভাইয়া।
আচ্ছা, তো আপনি কি আম্মুর সাথে থাকেন?
হ্যাঁ, আমার আম্মুর সঙ্গে থাকে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা তিনটা বোন আর আমার আম্মু আর বাবু। বাবা আর একটা বিয়ে করে আমাদের রাইখা দিয়ে চলে গেছে অনেক আগে।
আচ্ছা, তো তিন বোন আপনারা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো বাবা বিয়ে করে অনেক আগে চলে গেছে। আচ্ছা, তো আপনাদের সংসার কিভাবে চলে?
সংসার চলে ভাইয়া, এই যে আমি বাসাতে টেইলার্সের কাজ করি, টেইলার্সের কাজ করি, হ্যাঁ, পায়ে চালানো মেশিন আছে, ওইটা দিয়ে আমার সংসার চলে।
মানে টেইলার্সের কাছে।
মাঝে মাঝে আম্মুটা মানুষদের বাসায় বাসা বাড়িতে যে কাজ কাম করে টুকটাক, এই দিয়েই আমাদের সংসার চলে ভাইয়া।
ও মানে এ- এত কষ্ট করে আপনার সংসার চলতেছে।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তো এখন কোনো সুপুরুষ আপনার জীবনে আসেনি নাকি?
না ভাইয়া, সেরকম কাউকে পাই নাই, যদি সামনে আপনাদের দোয়ায় পাই
আচ্ছা আচ্ছা, তো আমরা কি দোয়া করে দেবো?
ইনশাল্লাহ। কখন হাজার হাজার মিডিয়ার সামনে প্রতিবেদনের সামনে আসে, কষ্টের কারণেই তো আসে ভাইয়া। নাহলে একটা মেয়েকে হাজার হাজার মানুষকে চেহারা দেখানোর জন্য মিডিয়ার সামনে আসে? কষ্টে পড়ে বিধাই আসে।
না।